আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, স্কিপ না করে একটু দেখার চেষ্টা করবেন। আমি আশা করছি একটু হলেও ভালো লাগবে আপনাদের। তো সকালবেলা ঘুম থেকে উঠে এসে একটু ড্রয়িং রুমে বসেছিলাম, হঠাৎ দেখি আমার ড্রিম ক্যাচারটা নড়ছিল। তাই আপনাদের সাথে একটু ছবি তুলে এবং ভিডিও করে শেয়ার করছি। এটা আমার নিজের হাতে তৈরি করা। আর আমি ঘর সাজাতে খুব বেশি পছন্দ করি, সেজন্য আমি প্রত্যেকটা জিনিস নিজেই তৈরি করি এবং সংসারের জন্য অনেকগুলো টাকাই সেভ করি। আমার হাজব্যান্ডের আবার ঘর সাজানোর জিনিসপত্র তেমন কেনার কোনো রুচিই নেই। তো ঘরের জন্য যদি কিছু তৈরি করতে হয় সেটা আমি নিজের টাকা খরচ করে এবং নিজের মেধাকে কাজে লাগিয়ে এক একটা DIY তৈরি করি। তো আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম অনেক দিন আগে, কিছু ঢাল এনেছিলাম বাড়ি থেকে, সেগুলোকে আমি পেইন্ট করি এবং এখানে পাতা আর হচ্ছে ফুল প্লাস্টিকের কিনে এনে এগুলো সেট করেছি। তো দেখতে কিন্তু খুব ভালোই লাগে একটা কর্নারে। আর এই যে পাটটা দেখছেন, এগুলো সব আমার নিজের তৈরি করা। আমি একটা কাচের বোতলও ফেলে দেই না, কিংবা ছাতে একটা সুতা পেয়েছি দড়ি, সেটাও আমি নিয়ে চলে আসি। একটা দধি খেয়েছি, সেই হাঁড়িটাও আমি রেখে দিই। আর এখানে দেখেন ছেলের টেবিলে চলে আসছি, অ্যাকোয়ারিয়ামের মাছগুলো মারা যাচ্ছে, তাই এই মাছটা মরে যাওয়ার আগেই আমি ওকে সেভ করে বোতলে এনে রেখেছি। আর এই যে ছেলের টেবিল, সে নিজেই গুছিয়ে রেখেছে সুন্দর করে। তো যেহেতু আমি মাছটাকে দেখাতে আসলাম, তো ভাবলাম যে টেবিলটাও আপনাদের সাথে শেয়ার করি। ছেলের রুমে একটা টেবিল আর একটা খাটে আছে, আর কিছুই নেই, একদম নর্মাল রাখার চেষ্টা করেছি। সবাই এখনও ঘুমে, আমি চলে এসেছি রান্নাঘরে, যেহেতু হেল্পিং হ্যান্ড আজকে আসতে লেট। তো ঘুম থেকে উঠেই যেটা করি সেটা হচ্ছে আগে আমি চুলাটা মুছে নেই। আমার এই খালাটা একটু ভুলো মন, তাকে যদি আমি সারাদিন চিল্লায় চিল্লায় বলি যে খালা একটু চুলাটা মুছে দিয়েন, আশপাশটা clean করে দিয়েন, রাতেরবেলায় যদি তেলাপোকা থাকে কিংবা কোনো কিছু জীবাণু থাকলে তো সমস্যা। তো খালা মাঝে মাঝে করে, মাঝে মাঝে তার মনেই থাকে না। যাই হোক, নিজের কাজ নিজেকেই করতে হয়, অনেক সময় অনেক কাজ নিজেকেই করতে হয়, অনেক সময় খালাকে দিয়েও করাতে হয়। তবে কিছু কাজ মনে হয় নিজেকেই করা উচিত, সংসারটা যেহেতু নিজের। আমার নার্ভের সমস্যা, আমি পারি না, যদি একটু কাজ করি পারফরমেন্স দেখাই তাহলে কিন্তু আমার হাতটা খুব যন্ত্রণা হয়। আর এর চাইতে মনে হয় যন্ত্রণাদায়ক কিছু নেই। কাজটা আসলে করাটা মেইন না, সব কাজই আমি করতে পারি, কিন্তু করতে গেলেই আমার প্রবলেম। অনেকেই আমাকে বলে এত এক্সারসাইজ এটা সেটা না করে সংসারে একটু কাজ করো, টুকিটাকি করো আপু, বুয়া বাদ দিয়ে দাও। আমার হাজব্যান্ড বলে হেল্পিং হ্যান্ড লাগবে না, তুমি ঘর মোছো, দেখবে তুমি স্লিম হয়ে যাবে। আরে বাবা, যার কোমরে হচ্ছে 4টা অ্যানেস্থেশিয়া দেওয়া, যার 3টা সিজার করা, সে তো পারে না। আমি অনেকভাবে চেষ্টা করি এক্সারসাইজ করার জন্য, কিংবা একটু হাঁটাসাটা করা, কিংবা উপর হয়ে শুয়ে থাকা, যেভাবে করলে আমার জন্য সুবিধা হয়, কিন্তু অনেক কষ্ট হয়। যাক, বলে ফেললাম অনেক কিছুই, ক্ষমা করে দিবেন। তো এখন পর্যন্ত কে কে আমাকে দেখছেন, শুনছেন এবং আমার কথাগুলো ভালো লেগেছে কিনা কিংবা মন্দ লেগেছে অবশ্যই জানাবেন, আর সম্পূর্ণ ফুল ওয়াচ করে দিবেন ভিডিওটা যদি আপনাদের এই নিঠুর মনে লয়। তো একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইকে আরও 10 জনের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটি। আপনি জাস্ট একটা ছোট্ট লাইক দিয়ে হেল্প করবেন, আর বাকিটা হচ্ছে আমার জনগণ করে দিবে। তো সকালে দেখেন খালা তো আসেইনি, আমি রুটি নামিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে, আর সাথে সাথে এই যে এখানে মাংস রেখেছি আর বাঁধাকপি গাজর রেখেছি, এগুলো পাকোড়া হবে। সিমের বিচি খালাদের জন্য রেখে দিয়েছি, কারণ ফ্রিজে আমার অনেক মাংস আটকে গিয়েছে, আমি খুলতে পারছি না, তাই আমি এগুলো দিয়ে দিব। আর এখানে ডিম ভেজে নিচ্ছি, রুটি অলরেডি ডান। এরপরে রান্না করব। এর মধ্যে হচ্ছে আমার ঘরে লোক আসছে, ইলেকট্রিশিয়ান, তো ওনাকে দিয়ে টুকটাক কাজ করাচ্ছে হাজব্যান্ড। আর আমি হচ্ছে এই ফাঁকে ছড়া তরকারি রান্না করব। হেল্পিং হ্যান্ড এসেছিলো একটু পরেই, তো আমি তো আর কুটাকাটা করিনি, উনি হচ্ছে যে ছড়াটা সুন্দর করে কুটে দিয়েছিল, আর আমি এখন বড় চিংড়ি দিয়ে ছড়া তরকারি রান্না করব। আমি এই ফাঁকে বসিয়ে দিচ্ছি, সংসারের কাজগুলোও কিন্তু টুকটাক বলে বলে দিচ্ছি। আর এই যে এখন তৈরি করব আমি বিরিয়ানি। তো এর জন্য আমি গরুর মাংসটাকে প্রথমে ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি, এবং এতে এখন মশলা দিয়ে ম্যারিনেট করব। আদা পেস্ট, রসুন পেস্ট, লবণ পরিমাপ মতো থাকবে, হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো একটু বেশি দিয়েছি, এবং টক দই দিব, দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। তো ওই ফাঁকে আমার ছড়া হচ্ছিল, আর এই ফাঁকে হচ্ছে আমি এগুলো ম্যারিনেট করে এখন রেখে দিব। তো আমার নতুন ভাই আপুদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের খুঁজে পাচ্ছি না, কাইন্ডলি আপনারা কমিউনিটি থেকে একটা পোস্ট দেন। আমি যতবার বলছি যে আমি আপনাদের পাচ্ছি না, এভাবে ভিডিওতে ঢুকে ভিডিও ওয়াচ করলে কিন্তু ক্ষতি আমার, সেটা আমি আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা কে, আমি খুঁজে পাচ্ছি না। আর এভাবে তো ভিডিওতে ঢুকে একটা একটা করে বের করতে গেলে অনেকবার ভিডিওটা ওয়াচ হয়ে যায়, সেটা আমার জন্য ক্ষতিকর। আর আমি কেন স্বেচ্ছায় গিয়ে ক্ষতিটা করব, আপনাদেরও এই জিনিসটা জানা উচিত। নিজেদের ভিডিও নিজেরা ওয়াচ করা উচিত নয়। আমি আজকে আরেকটা ইনফরমেশন আপনাদের দিলাম। পুরাতন আপু ভাইয়েরা অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করবেন। আবারও হাইলি রিকোয়েস্ট করছি যারা আমাকে মন থেকে ভালোবাসেন, আর যারা বাসেন না তো বাসেনই না, দেখার প্রয়োজন নেই। আর যারা মন থেকে ভালোবাসেন, সাপোর্ট করবেন, তারাই হচ্ছে ভিডিওটা দেখবেন। তো ভালো মতো করে আমি মশলাগুলো মেখে এখন রেখে দিয়েছি অনেক সময়ের জন্য। একটু পরে চলে এসেছি, ভুলে গিয়েছিলাম যে একটু আমি বিরিয়ানি মশলাটাও একটু মেখে জোকে রাখি, তো এসে আবার বিরিয়ানি মশলাটা দিয়ে আবার একটু মেখে রেখে দিব।
ভিউয়ার্স, চলে আসলাম চা খেয়ে। এখন হচ্ছে আমি একটা বড় কড়াই নিয়েছি, এর মধ্যে আমি বেরেস্তার মতো লাল বর্ণ করে আমার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নাড়াচাড়া করবেন যাতে করে সম্পূর্ণ মশলা মিক্সড হয়ে যায় এবং বেরেস্তাটার সাথে তেলের সাথে একটু ভাজা ভাজা হয়ে যায়। তা আমি ভালো মতো করে মিক্সড করে দিয়েছি। এই যে এরপরে হচ্ছে আলু কিউব করে রেখেছি। আমি তেলে আর আলুটা ভাজিনি, যেহেতু ঘরোয়া উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা তৈরি করতে চাচ্ছি, যে একদম ন্যাচারাল, এত তেল দিব না, সেই জন্যে হচ্ছে আমি আলুটাকে আর ভাজিনি, ডিরেক্টলি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলু ভেজে নিতে পারেন। তো অলরেডি কিন্তু ঝোল ঝোল একটা রেড কালার কিংবা একটা তেল তেল ভাব চলে এসেছে দেখেন, আর খুব সুন্দর বলকাচ্ছিল। আলু আর মাংসগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পোলাও চাল দিয়ে দিব। আজকে আমি আলাদা করেই কিন্তু কিছু বসাইনি, যেহেতু আমার মাংসগুলো এখনও হচ্ছে একটু শক্ত আছে, তো রাইসের সাথে মিলেমিশে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। সেই জন্য আমি কি করলাম, পোলাও চালগুলো দিয়ে দিয়েছি। এই পোলাও চালগুলো কিন্তু আমাদের চিনি গুঁড়া চাল না, এটা হচ্ছে ছোট ছোট যে খুদে বাগার মতো সেরকম একটা চাল। তো ঘরে যেহেতু ছিল, আমি আর কোনো টাকা পয়সা নষ্ট করিনি, একদম জিরো বাজেটে আমি রান্না করার চেষ্টা করেছি, তবে মজাই হয়েছিল। তো ফাইনালি আমি গরম পানি দিয়ে দিয়েছি, যে দেখ পানি দেওয়ার সাথে সাথে একদম বলক চলে এসেছে। এবং আমার লাস্ট যে স্টেপটা সেটা হচ্ছে আমি বেরেস্তা তৈরি করব। তেল আর ঘি দিয়ে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। এতে করে হচ্ছে এর যে অ্যারোমাটা খুব সুন্দর করে পেঁয়াজের গায়ে লেগে যাবে এবং হচ্ছে সম্পূর্ণ পোলাওর মধ্যে, মানে আমার যে বিরিয়ানিটা তার মধ্যে একদম প্রপারলি ঢুকে যাবে। তো বেরেস্তা কিন্তু হয়ে গিয়েছে কাজ করতে করতে। এখন জাস্ট উপরে এই যে সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি, চারপাশে নাড়াচাড়া করে দিব যাতে করে সম্পূর্ণ দিকে প্রপারলি চলে যায়। আমি জানি না আমার আপু ভাইয়েরা কে কে আমাকে এখন পর্যন্ত শুনছেন আর দেখছেন। গাছ থেকে পুদিনা পাতা এনে দিয়ে দিলাম কিছু, তবে হচ্ছে আমার যে কাবাব পুদিনা পাতা সেটা আর গাছটা মারা গিয়েছে তাই দিতে পারলাম না। জাস্ট নর্মাল যে পুদিনাটা আছে আমার বাসায় সেটাই আমি দিয়ে দিয়েছি। এবং খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। ও ভিউয়ার্স, আমি তো বলতেই ভুলে গিয়েছি, এখানে আমি কেওড়ার জল ইউজ করেছিলাম। তো কেওড়ার জল একটু দিয়ে দিয়েছি, কারণ কেওড়ার জল দিলে আমার কাছে মনে হয় খুব মজা লাগে। এবং উপর দিয়ে আবারও একটু ঘি দিয়ে দিব। তো হয়ে গিয়েছে আমার বিরিয়ানি। চলুন এবার সার্ভ করি এবং কে কে খাবেন আমার সাথে চলে আসবেন।
খুব মজা হয়েছিল, একদম অল্প বাজেটে স্বল্প উপকরণ দিয়ে, অল্প উপকরণ দিয়ে কিভাবে মজাদার বিরিয়ানি তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।